সবাইকে শুভ সকাল আর সেই সঙ্গে শুভ দুপুরও, কারণ এখন বাজে বারোটা। আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই এই গরমে খুব ভালো নেই, যেখানে ঠান্ডা ওয়েদার তাদের কথা আলাদা, আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম, মানে বেঁচে থাকাই খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আমি তো পুরো মানে কেঁদে ফেলছি মাঝে মাঝে, সত্যি কথা বলতে লজ্জা নেই। এই যা গরম পড়ছে, আর তার মধ্যে আবার এই সংসারের কাজ, এই তিলফিল গোছানো রোদ্দুরের মধ্যে খুবই কষ্টকর ব্যাপার, সবাই খুব কষ্টেই আছে। তো যাই হোক, এখন রান্না করতে উপরে উঠেছি, ঘামছি, তোমরা দেখে বুঝতেই পারছো। রান্নাঘর আমাদের এই ট্যাঙ্কি, তো এটি টালির তাপ প্রচণ্ড, খুবই কষ্ট রান্না করতে। তো সকাল সকাল করে নেবো ভাবি প্রত্যেক দিনই, কিন্তু মাঠ থেকে দীপিকাকে নিয়ে খেলার মাঠে যেতে হয় তোমরা জানো। তো ওখান থেকে আস্তে আস্তেই কত দেরি হয়ে যায়, প্রায় সাতটার ওপর বেজে যায়। এসে আবার সমস্ত কাজ, বাসন মাজা, চান, পুজো এই সমস্ত থাকে, তারপরে টিফিন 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 করে নিয়ে তারপরে একটু মনে হয় যে একটু শুয়ে নিই, ঠান্ডার মধ্যে একটু শুয়ে নিই, মানে সকালবেলা তো অতটা গরম থাকে না। তারপরে এই সময় রান্না করা তো খুবই কঠিন ব্যাপার। তো চলো আজকে কি কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে বলি। তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কুমড়ো ভাজতে দিয়ে দিয়েছি, কারণ একটা বড় আস্ত কুমড়ো নিয়ে এসেছে, তোমরা দেখেছিলে। তো সেদিন তো ডাঁটা টাটা দিয়ে করলাম তরকারি। কুমড়োটা খুবই ভালো মিষ্টি, ওর বাবা বা কালকে একটুখানি ভাতেও দিয়েছিল, আমি বলছি আমি খাবো না কুমড়ো ভাতে। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, একটুখানি মুখে দিয়ে দেখছি বাহ খুব সুন্দর তো, কুমড়োটার একটা আলাদা টেস্ট আছে। তাই জন্য আমি বলছি অল্প করে ভাজি, কারণ কুমড়োটা তো শেষ করতে হবে, চিনি টিনি দেওয়া লাগবে না, এত মিষ্টি আর আঠালো কুমড়োটা। আমাদের ঘর ফাঁকা হয়ে গেছে, দেখেছো? দেখেছিলে তোমরা, একদম পাহাড় হয়েছিল। আজকে সব গাছ বার করে দিয়েছি, এই দেখো সব পুরো ছাদে দিয়ে দিয়েছি। এখন আর এ করবো না, সে বিকেলবেলা গিয়ে নেড়ে চেড়ে গাছ আজকে ফেলে দেবো। আর এখানে ছিল তিল গাছ, তাই এখানেই এতগুলো বার হয়েছে। এই দেখো, এগুলো আমি জড়ো করে রেখেছি, বিকালবেলা সব এগুলো ফেলে টেলে আজকে তিল গাছের ইতিগজ। ঘরটা ফাঁকা হলে ভালো হলো, এত বড় ঘর পুরো জাম হয়েছিল। এইরকম ঘাম সব সময়, কত শরীরে সহ্য হয় বলো। এবার উত্তরবঙ্গে হয়তো বৃষ্টি হচ্ছে, আমার যে এক গুরু দিদি আছে ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার। তিল গাছের আজকে ইতিগজ করে দেবো, সব ঝেড়ে ঝুড়ে, সে সন্ধেবেলা বিকাল হয়ে যাক, দিয়ে ঝেড়ে ঝুড়ে একদম গাছ ফেলে দেবো। এবছরের মতো হয়ে গেল তিল গোছানো, সামনের বার আবার দেখা যাক কি করে।
অনেকদিন ধরে এই ঘরটা জাম হয়েছিল, ভালো লাগছিল না ঘরে ঢুকে। আর এই এখন তবু একটু হাওয়া আসছে, আর এই রান্নার সময় তো একদম পুরো মানে জাম হয়ে রয়েছে সামনেটা, হাওয়া আসছে না, আর দেখতেও ভালো লাগছে না, বিরক্ত লাগছিল। তাই আজকে একটু ঘরটাই ভালো লাগছে। তো কালকে আরো ভালো হয়ে যাবে, কারণ কালকে তিল ফিল গাছ সব ফেলে দিয়ে ছাদ ফাদ ধুয়ে, ছাদে তো কালকেও জল দিয়েছিলাম, তার কারণ ওই সন্ধ্যেবেলা একটু ছাদে বিছানা পেতে শোয়া হয় তো, ওরে বাপরে বাপ বিশাল তাপ ওঠে, মানে পিঠে একদম ছ্যাঁচকা লাগার মতো। তো কালকে বোধ হয় দশ বালতি জল আমি ছাদে দিয়েছি, তাও গরম ভাব উঠছিল। করে আলু পটলের ঝোল করব। পটলটা কাটা হয়েছে, আলু এই যে নিয়ে নিয়েছি, আলু কাটবো। আর এটাও উচ্ছেটাও আলু দিয়ে ভাজা করবো, তার মানে কুমড়ো ভাজা, উচ্ছে আলু ভাজা আর পটলের ঝোল, আজকের এই মেনু। অনেকদিন ধরেই ইচ্ছা করছে পাতলা ঝোল খাই, তো আজকে আমি বলছি আলু দিয়ে পটল দিয়েই করবো, পাতলা করে ঝোল করবো। আর পাতি লেবু আছে, আর উচ্ছে আলু ভাজা সবাই ভালোবাসে, দীপিকা তো আগে খেত না, কিন্তু এখন খায়। উচ্ছে আলু ভাজা আর কুমড়ো ভাজা আর এই পাতলা ঝোল। এবারে পাতলা ঝোলই আজকে আমার খেতে ইচ্ছে করলে, একদম জলের মতো পাতলা। আদা বাটা দিয়েছি, একটু জিরে বাটা দেবো, তে সাঁতলে দেবো। আদাটা দিয়ে দিয়েছি, এবার এই সাঁতলানোর সময় একটু জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন, জিরে বাটা আর শুকনো লঙ্কা একটা ভেঙে দিয়ে দেবো, তাহলে টেস্টি আসবে। ঝোল কমপ্লিট, নামিয়ে ফেলেছি। আর কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। দীপিকার বাবা তিল নেড়ে গেল নিচে, কুমড়ো ভাজাটা নিয়ে গেল। আর ভাতটা চাপিয়েছি, এবার উচ্ছেটা এই পাশের গ্যাসে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। মানে ঘুম দিয়ে নিল এক টানা, একসঙ্গেই শুয়েছিলাম আমি, আর উঠে রান্না কমপ্লিট হয়ে গেল। ও ততক্ষণে ঘুমোচ্ছে, ওর বাবা এসে আবার ডাকছিল, আমি বললাম থাক ডাকতে হবে না, উঠলেই তো গরম গরম করে হাই ফাই হাই ফাই করবে, যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ টাইমটা পাস হয়ে যাবে। মানে এখন টাইম কাটানোই মানে খুব দুষ্কর হয়ে যাচ্ছে। আর আমার তো গলা, সারা গলা এগুলো সব জ্বালা করছে, র্যাশ বার হয়ে, আর এই কি বলবো মুছে মুছে আরো জ্বালা করছে। বরফ কালকে একটা পুরো বড় বরফ ঘষে ঘষে ছাদে বসে বসে ঘষেছি। ওর বাবা বকছে, বলছে দেখবা তোমার পরে কি অবস্থা হয়, এর অ্যাকশন বার হবে। আমি এখন বেঁচে তারপরে তো আর এক এক সময় মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে, মনে হয় হার্ট ফেল করবো, এরকম অবস্থা। মানে একটানা এতদিন সহ্য করা সম্ভব না। আমি দেখো হাতের যে আমার যজ্ঞের সুতো বাঁধা ছিল তোমরা দেখতে, সেটাকে খুলে ফেলেছি, মানে কিছুই রাখতে ইচ্ছে করছে না শরীরে। এই কানেরও খোলা ছিল, রাত্রিবেলা খুলে রেখেছিলাম, আবার খুলে ফেলবো, এত বাজে লাগছে সেই জন্য আবার পরে নিলাম। এই কানের এইগুলো ঠেকছে এখানটা। উচ্ছে ভাজা একটু করতে সময় লাগে, আস্তে আস্তে কমিয়ে কমিয়ে বেশ ভালো করে ভাজবো, সময় লাগবে। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি।
একটু স্টপ করলে ভালো হতো মোবাইলটা। এখন মানে আড়াইটে বাজে, খাওয়া দাওয়া করলাম, ঘুমিয়েছি তো দু ঘন্টা। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। কুমড়ো ভাজা, আলু উচ্ছে ভাজা আর পটল আলুর ঝোল, লেবু ছিল, চিপস আর নিইনি। যে মা আমরা তো এই ঘরে বিছানায় পেতে বসেছি, আর তার আগে একটা আম খাবো। পাকা আম দেখেছো, গাছ পাকা একদম হলুদ হলুদ হয়ে আছে। সকালে খেয়েছি, কটা খেলাম সকালে? একটাই খেয়েছি না, পোষাবে না। এটা খাবো ঠান্ডা ঠান্ডা, দিয়ে কি করবো আবার শুয়েই পড়বো, ভালো লাগছে না, কিছুই ভালো লাগে না। একটা আম খেয়ে পোষালো না, সেই জন্য একটা আম ধুয়ে আনলাম, এটা কাটবো। কি হলুদ দেখেছো, পুরো একদম গাছ পাকা। সারাদিন শুয়েই কাটালাম। ওহ, আজকে তিলের ইতি গজ,
একদম
আর কালকে থেকে তিল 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 মেলো তিল তোলো তিলে করো করা লাগবে না। বাপরে বাপরে বাপ।
ইতি গজব।
मैं रेत सी बूंद का सरिया तू पाके तुझे। এই তো হাওয়া উঠেছে।
ইহা বেঠো না বেটা,
যা রही हूँ যা রही हूँ। এই দেখো, এটা আবার একটা নতুন পাখা, বাবা নতুন পাখা আনতেই আছে। এই লাস্ট তিল আজকে সারাদিন ধরে তিল মেলা ছিল, একবারও উল্টাইনি পুল্টাইনি রোদ্দুরে, তাই মেরে দিয়েছিল।
না তোর বাবা একবার নেড়ে দিয়েছিল, ওই একবারই, ওই ওয়ান বাড়ি।
হুম, আর দুদিন পর বৃষ্টির খবর। কি বলছেন আপনি? মজা হচ্ছে শুনে?
মজা মানে।
উফ, হাম তো বরবাদ হো গয়ে গরমি মে। ঠান্ডা আমার যা লাগবে, বরফ ঘষেছি গ্লাসের মধ্যে জমা বরফ দিয়ে মুখে টুখে দিয়ে, তারপরে ডাইরেক্ট বরফ, কাশি হচ্ছিল তখন। কি করবো বলো, হাত ফাত ঘেমে গেল দেখেছো। এই মেঘেও এখন কিছুই বৃষ্টি মিষ্টি হবে না, এখন দুদিন আজকের থেকেও বেশি তাপমাত্রা হবে। গাছগুলো কেমন একটা শুকনো শুকনো লাগছে, হাওয়া হচ্ছে কিন্তু হাওয়া কোথায় যাচ্ছে বুঝতে পারছি না, গায়ে লাগছে না। সামনেই বসেছি গাছের সামনে, একটু হাওয়া হচ্ছে কিন্তু ফিল করতে পারছি না। আহ এবার একটু হাওয়াটা ফিল করতে পারছি, দেখে বুঝতে পারছি। শিউলি গাছে মোবাইল রেখেছি, মোবাইলটাও দুলছে আর পাতাটাও নড়ছে দেখতে পাচ্ছি।
ক কেজি হবে যা বেরিয়েছে আজকে? হুম, আইডিয়া নেই। আচ্ছা, এক একটা তিল সাদা, এক একটা কালো কেন?
চিটে
আবার সাদাগুলো ছিটে।
সাদা থাকেও একটা একটা।
লঙ্কা মে জানে वाला माता पता लगाने वाला हनुमान जी हनुमान जी हनुमान जी। আঠারো বাজকে আঠারো মিনিট, আব ছাড়লেই হয়ে যাবে, তাই তো? তাড়াতাড়ি হয়ে যাবে যারা, কারণ বাছাই আছে সব। ওদিকে ড্রাগন গাছের গোড়ায় অসংখ্য ঘাস জন্মেছে।
তিল টিল ঝেড়ে চান টান করে চলে আসলাম, পুজো করবো, সন্ধে হয়ে গেছে, বাইরে দেখো। তো পুজোটা করে নিই, দীপিকা ফল কাটছে। এবার একটু দুধ আনতে গিয়ে একটু দোকানেও যেতে পারি, কারণ ঘরের মধ্যে বদ্ধ সারাদিন। हृदय में विश्व शांति एवं विश्व बंधुत्व के उदार भावना को जागृत करे, जिससे वह सुख दुख के बंधन से मुक्त होकर आपका पवित्र प्रेम का आस्वादन करे कृतकृत्य हो जाए। बोलिए श्री सद्गुरुदेव महाराज की जय, सच्चिदानंद भगवान की जय, आद्या शक्ति जगदम्बे मैया की जय, सभी दिव्य अवतारों की जय, शुद्ध सनातन धर्मों की जय, सर्वधर्म सेवाश्रम की जय, सच्चे दरबार की जय।
জয় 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 জয়। সারা সন্ধে সাতটা থেকে প্রায় নটা পর্যন্ত ঠামাদের বাড়িতে ছিলাম, আর ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হাওয়া বইছিল। তার আগে তো হাওয়া যতই হচ্ছিলো গায়ে লাগছিল না, ঠাম্মাদের বাড়ি থাকতে থাকতে একটা ঠান্ডা হাওয়া আসলো, মনে হয় কোথাও বৃষ্টি বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানেও মেঘ করেছে, গুড়গুড় করছে, কিন্তু বৃষ্টির খবর আছে তেরো তারিখ নাগাদ, আজকে দশ তারিখ। হয় হবে না হয় না হবে। ওয়েদারটা তো একটু ঠান্ডা হলো, হলে ভালো। গুড়গুড় গুড়গুড় করছে, লাইটনিং হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন মা আটা মাখছে, আম নিয়ে আসলাম দুটো ধুয়ে, দুধ নিয়ে এসেছে মা। তো এখন মা রান্না বান্না সব করবে।
আর তরকারিও আছে,
তরকারি আছে দুপুরের, পটল আলুর ঝোল, চিরুনি ফিরুনি নিয়ে এসেছি, আজকে মাথায় তেল দেবো। চুলটাও মা অন্যরকম লাগছে, দেখো হাত দাও, ওয়েদারের জন্য চুলগুলোও কেমন যেন লাগছিল।
রুক্ষ হয়ে যায়।
মা এখন আটা মাখছে, এই যে ছাদে নিয়ে চলে এসেছে, গুড় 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 গুড়।
এই বাজারের আলোটা এখান থেকে দেখা যায়, চোখে ক্যাটক্যাট করে লাগে। এই যে মা আম কেটেছে, আম দিয়ে এখন রুটি খাওয়া হবে। আম দিয়ে দুধ দিয়েও খাবো, আবার একটা খাবো শুধু আম দিয়ে। আর তরকারি দেখাবো না। হেভেন, গাছ পাকা হলুদ আমের টেস্ট আলাদা। দুটো রুটি খেলাম তরকারি দিয়ে আর একটা আম দিয়ে। বাবা চলে আসলো এখন দোকান থেকে, বললো লিচু কিনেছে পাঁচশো, একশো কুড়ি টাকায় কেজি, কালকে ট্রেনে বিক্রি হচ্ছিলো। তো আমরা একে অপরের চুল বেঁধে চলে এসেছি নিচে।
এটা কি ভিন্ডি?
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে। হ্যাঁ, ভিন্ডি এনেছে বাবা, পারওয়াল এনেছে এক কেজি তিনশো টাকা, এই তিনশো টাকা বলছি, তিরিশ টাকা।
ভিন্ডি আর পটল। এই যে পটলগুলো সাইজ বেশ বড় বড়। এক কেজি, এক কেজি পটল। ভিন্ডি কত?
আর
ভিন্ডি কত? পাঁচশো।
পাঁচশো দশ টাকা।
নিচু
লিচু দেখি, লিচুগুলো কেমন?
খেয়ে দেখো মিষ্টি নাকি বলো।
লিচুগুলো কি মিষ্টি?
বুঝছি।
লিচু পাঁচশো। তাতে ভেঙে রাখবো?
হ্যাঁ, নিয়ে নাও মুড়িয়ে মুড়িয়ে নাও।
ফ্রিজের মধ্যে রেখে দাও। আর এনেছে ডেঁটা, ডেঁটা, লাল ডেঁটা। এখানে রয়েছে কি এটা, ছোলা ভিজিয়েছে আজকে সকালে।
হুম, এনে এই পাতাগুলো ফেল।
আচ্ছা, গুড নাইট বলে শেষ করে দাও ভিডিওটা।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।